হ্যালো ফ্রেন্ডস, আজ আমি চলে এসেছি তোমাদের পছন্দের একটি রান্নার recipe নিয়ে। রান্নাটি হলো chatu বা mushroom chilli. চলো শুরু করা যাক। প্রথমে মাশরুমগুলোকে ছোট ছোট পিস করে কেটে পরিষ্কার করে নিলাম। এরপর কড়াইতে জল গরম করে ওর মধ্যে কেটে রাখা mushroom দিয়ে দিলাম। এর মধ্যে পরিমাণ মতো লবণ ও হলুদ দিয়ে দু থেকে তিন মিনিটের জন্য সেদ্ধ করে নিলাম। এরপর সেদ্ধ হওয়া মাশরুমগুলোকে ঠান্ডা করার জন্য পাঁচ থেকে দশ মিনিটের জন্য রেখে দিলাম। ঠান্ডা হয়ে যাওয়ার পর মাশরুমগুলোকে ভালো করে নিংড়ে জল বের করে নিলাম। আমি এখানে নেট ইউজ করেছি, তোমরা চাইলে পরিষ্কার কাপড়ও ইউজ করতে পারো। এরপর পরিমাণ মতো লবণ, চামচের ওয়ান ফোর্থ হলুদ গুঁড়ো ও লঙ্কা গুঁড়ো, রসুন বাটা হাফ চামচ, আদা বাটা হাফ চামচ, পেঁয়াজ বাটা এক চামচ, পোস্ত এক চামচ, জিরে গুঁড়ো ওয়ান ফোর্থ, গরম মশলা গুঁড়ো ওয়ান ফোর্থ, কর্নফ্লাওয়ার চার চামচ, ময়দা দু চামচ দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এরপর কড়াইতে তেল গরম হলে মশলা মাখানো মাশরুমগুলো কড়াইতে দিয়ে দিলাম ভালো করে ফ্রাই হওয়ার জন্য। মাশরুমগুলো লালচে কালার হয়ে গেলে কড়াই থেকে তুলে রাখলাম। এইভাবে সমস্ত মাশরুমগুলোকে ভেজে রাখলাম। এরপর গরম তেলে পরিমাণ মতো চিনি, রসুন বাটা হাফ চামচ, আদা বাটা হাফ চামচ দিয়ে হালকা ভেজে নিলাম। এরপর পেঁয়াজ কুচি, টমেটো কুচি, পরিমাণ মতো লবণ দিয়ে তিন থেকে চার মিনিটের মতো নেড়ে নিলাম। এরপর এক চামচ লঙ্কা গুঁড়ো, কেটে রাখা ক্যাপসিকাম দিয়ে আবার তিন থেকে চার মিনিট মতো নেড়ে নিলাম। এরপর সয়া সস দু চামচ, পরিমাণ মতো টমেটো সস দিয়ে কষিয়ে নিলাম। মশলা থেকে তেল ছেড়ে গেলে জল দিয়ে ফুটিয়ে নিলাম। এরপর ভেজে রাখা মাশরুমগুলি কড়াইয়ের মধ্যে দিয়ে ভালো করে ফুটিয়ে নিলেই রেডি mushroom chilli. তোমরা এটা পরিবেশন করতে পারো নর্মাল রাইসের সাথে। রান্নাটি ভালো লেগে থাকলে লাইক করো, কেমন লেগেছে কমেন্ট করে জানাও। নতুন নতুন রান্নার নোটিফিকেশানের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.